আসসালামু আলাইকুম গাইস, বাই the way সবাই ভালো আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে আমার এই ভাইটা হচ্ছে আমার একটা ভাই, সে হচ্ছে যে বাইক চালানো পারে না, তো বললো যে আজকে বাইক চালানো শিখবে, তো নিয়ে আসলাম। তো চলুন শুরু করা যাক। ঠিক আছে ভাইয়া, কখনো বাইক চালানো শিখছেন?
না, জি না।
শিখছেন? ঠিক আছে ভাইয়া, তাহলে চলুন শুরু করা যাক। উঠুন, বাইক উঠুন।
উঠো।
আর এ হচ্ছে আমার এই যে কাকা, আর এ হচ্ছে আমার ভাই। তো কাকা আজকে বাইককে শিখাবে কে বাইক চালাতে হয়। ঠিক আছে ভাই, তাহলে সর্বপ্রথম আপনাকে বাইককে কোন জিনিস কোথায় তা শিখতে হবে, কোনটা কি তা ভালোভাবে শিখতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে, এই দুটো হচ্ছে বাইকের লুকিং গ্লাস, ঠিক আছে? আর এটা কি, এটা কি ভাই, এটা বলেন তো?
এটা হচ্ছে ক্লাচ।
ক্লাস।
এটা ক্লাচ। ক্লাচ কোন ক্ষেত্রে কাজে লাগে বলেন?
গাড়ি যখন রানিং অবস্থায় থাকবো তখন ক্লাসে ধরে গিয়ারে ফেলিয়ে আস্তে আস্তে ক্লাচ ছাড়বো, তারপরে অ্যাক্সেলেটর আস্তে আস্তে দিব, তারপরে সামনের দিকে চলবে গাড়ি।
গাড়ি সামনে আগাবে।
আরে মিয়া, আপনি তো ওই সময় বললেন যে আপনি বাইক চালাতে পারেন না, এখন তো সব কিছু পারেন। আচ্ছা যাই হোক, আর এটা কি, এটা কি, এটা কি বলেন তো?
এটা হচ্ছে হাত ব্রেক।
এটা হলো হাফ ব্রেক।
এ হাত ব্রেক।
এটা দিয়ে হুন্ডা রানিং অবস্থায় ব্রেক করলে এটাতে টান।
ক্লাসটা
আর এটা কি, এটা কি, এটা বলেন তো?
এটা হচ্ছে হাফ ব্রেক,
এটা হচ্ছে হাত ব্রেক। এটা দিয়ে রানিং অবস্থা থাকলে এটা চাপলে হুন্ডা দাঁড়াবে।
আচ্ছা, এই ব্রেকটা কোন চাকা ব্রেক বলেন তো?
সামনের চাক্কা।
আচ্ছা, আর এই যে এখানে নিচে যে একটা ব্রেক আছে, এটা কি বলে?
এটা হচ্ছে
এটা হচ্ছে ফায়ার ব্রেক।
আচ্ছা, এটা কোন চাকার ক্ষেত্রে কাজে লাগে?
ব্রেক।
এটা কোন চাকায় ব্রেক দিতে কাজে লাগে বলেন তো?
এটা যখন রানিং, এটা পিছনের চাক্কার জন্য ব্রেক ধরা লাগে।
আচ্ছা আচ্ছা, আর এ হচ্ছে কি, এটা কি? শুরু করুন, সমস্যা নাই, সমস্যা নাই, বলেন।
এবার প্রথমত চাবিটা অন করতে হবে।
আচ্ছা,
করো, অন করো। এই যে আবার অন করো। অন করার পর আবার অ্যাক্সেলেটরটা ধরতে হবে।
হুম
আবার এইখানে তোমার তো ইয়া নাই কিনা।
আর ভাই এটা হচ্ছে আপনার থ্রোটল বা অ্যাক্সেলেটর, ঠিক আছে?
হুম
আর এটা হচ্ছে পায়ে ব্রেক, আর এটা তো সেলফ স্টার্ট নাই। আর এই যে এদিকে পা দিয়ে এটা স্টার্ট করতে হয়, তাহলে স্টার্ট করেন।
হুম।
স্টার্ট করার সময় এ হালকা করে থ্রোটল হালকা করে ইয়ে করবেন, ঘুরাবেন, ঠিক আছে? ঘুরান হালকা হালকা। তারপর হচ্ছে এই ক্লাচটাকে ধরতে হবে, ঠিক আছে? এবার আস্তে আস্তে করে অ্যাক্সেলারেটর ছাড়েন, আর হচ্ছে ক্লাচটা হালকা করে ছাড়বেন, ঠিক আছে? আস্তে আস্তে করে আসবেন। আসেন আসেন, যান যান। এবার হালকা হালকা করে অ্যাক্সেলারেটর বাড়ান, হালকা করে অ্যাক্সেলারেটর বাড়ান, আর ইয়ে ছাড়েন।
ঘুরে আয়, ঘুরে আয়,
A few moments later.
এক ধরা করবি, ক্লাচটা ধরে এদিকে ঘুরে এদিকে আনবি।
আচ্ছা ঠিক আছে, ব্রেক ধরেন, ব্রেক ধরেন, ব্রেক ধরেন, পায়ে ব্রেক ধরেন, ধরছেন? আপনি থামছেন, কোন ব্রেক ধরছেন?
পায়ের ব্রেক।
পায়ে ব্রেক। আর এটা কোন ক্ষেত্রে কাজে লাগে এই সামনের ব্রেক?
এটা একবারে আপনার যখন স্লো থাকবো ওই সময় এটা ধরা লাগবো।
তো আপনি যে ওইটা না ধরে নিচেটা কেন ধরছেন?
এ তো একটু বল।
Sorry, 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 sorry.
আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি কালকে নতুন বাইক শিখছেন হালকা পাতলা, তাও আজকে আবার আসছেন, তো চলুন আপনাকে নিয়ে একটা রাইড করা যাক।
কাট করে দে।
এবার স্টার্ট করেন,
ভাই এটা কি হুন্ডা কেন রে চলবো? বাইরে।
স্টার্ট করেন। হ্যাঁ আচ্ছা, এবার হালকা করে হালকা করে অ্যাক্সেলেটর চালান। হ্যাঁ যান, আস্তে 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 করে ঠোঁটল। হ্যাঁ দেন আস্তে, হ্যাঁ যান, বাম দিকে যান। হ্যাঁ পিক আপ বাড়ান, পিক আপ বাড়ান, পিক আপ বাড়ান। এই মোড় আসলে সবসময় এই যে অ্যাক্সেলেটর কম করে দিবেন, ঠিক আছে? যান, হ্যাঁ থামান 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 থামান, ব্রেক ধরেন। হ্যাঁ
ওনার ভিডিও বাড়াই।
কি বুঝলেন? বাইক চালানো সহজ না কঠিন?
সহজ, শিখলে সহজ।
আচ্ছা ঠিক আছে।